31শে মে রাত 9 ঘটিকায় সেবক সংগঠন কুয়েত রাজ্য শাখার বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি ইদ্রিস আলী সোহাগের রিপোর্ট।
সংগঠনের সভাপতি ইদ্রিস আলী সোহাগের সভাপতিত্বে সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম খানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেবক সংগঠকের পৃষ্ঠপোষক বিশিষ্ট রাজনীতিক ও সমাজসেবক হোসেন মোহাম্মদ আজিজ। আরও উপস্থিত ছিলেন সহসভাপতি লোকমান হোসেন, মোহাম্মদ মনসুর, উপদেষ্টা আমির হোসেন মুন্সি, নজরুল ইসলাম, ইসমাইল হোসেন হাওলাদার, সহ সাধারণ সম্পাদক শাহিন আকন, ধর্ম বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম, সদস্য আব্দুর রব, মোহাম্মদ হাসান সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। এরপর প্রধান অতিথি হোসেন মোহাম্মদ আজিজ সেবক সংগঠক কুয়েত রাজ্য শাখার সকল সদস্যদের মাঝে আইডি কার্ড বা পরিচয়পত্র গলায় পরিয়ে দেন। এরপর সংগঠনের বিগত দিনের কাজের মূল্যায়ন এবং আগামী 3 মাসের পরিকল্পনা গ্রহণ, প্রণয়ন ও বাস্তবায়ন করার সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।